এই যে এটা হচ্ছে যোধাবাইয়ের মেন মহলের মানে মেন দ্বার। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 176 ধরনের ভেতরে অলংকার দিয়ে তৈরি ছিল। এবার এখানটায় এই যে
হ্যালো এভরিওয়ান, চলে এলাম Priya,s Vlog চ্যানেলে আর একটি নতুন একটি ব্লগ নিয়ে। ইতিহাসের বইয়ের পাতায় মুঘল সাম্রাজ্যের রাজা আকবর এবং যোধার ব্যাপারে তো অনেক কিছুই আমরা পড়েছি এবং তাদের ব্যাপারে অনেক কিছু সিরিয়ালেও আমরা দেখেছি, কিন্তু আজকে চলুন তার সাম্রাজ্য, তার বসবাস, তার জীবন কাহিনীর ব্যাপারে অনেক কিছু আমি আপনাদেরকে স্বচক্ষে দেখাবো এবং আমার সাথে আজকে আপনারা এখানে ঘুরে আসতে পারেন। তো তার জন্য প্লিজ স্কিপ না করে ফুল ব্লগটি আপনারা দেখতে থাকুন, কারণ অনেক কষ্টে আমি ব্লগটা বানাই। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে বা ফলো করবেন।
ফতেপুর সিক্রি বেসিক্যালি হচ্ছে যে সিক্রি, এটা হচ্ছে আকবরের স্ত্রী যোধাবাই, সেখানে তার মহল ছিল, সেখানে তিনি তেনার সখীদের সাথে থাকতেন এবং আরও অনেক কিছু ভিডিও করেছি আমি, তো ফুল ভিডিওটা আপনারা প্লিজ দেখবেন। আর তার সাথে সাথে হচ্ছে আগ্রা তাজমহলের কাছে মার্কেট, ওখানটা খুব ভালো ভালো জিনিস ব্লগ আছে, স্পেশালি ওখানকার পেঠা, যেটা আমি স্পেশালি ব্লগ করেছি। তো ফুল ব্লগটি দেখে যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট থাকবেন আগামী দিনে আরও ভালো ভালো ব্লগ পাওয়ার জন্য। Thank you so.
সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে পড়েছি ফতেপুর সিক্রি দেখার উদ্দেশ্যে। তো অটো করে প্রথমে আমরা চলে গিয়েছিলাম ঈদগাহ বাস স্ট্যান্ড এবং অটোতে নিয়েছিল 10 টাকা এবং বাসেতে উঠে আমরা ভাড়া যখন জিজ্ঞেস করি তখন বলেছিল মাত্র নেবে 60 টাকা এবং খুবই কম দামের মধ্যেই হয়ে গেছে এবং 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি।
পর এবার আমরা সিক্রি দেখতে এসেছি, যার টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। যেখানে যাচ্ছি সেটা হচ্ছে যোধাবাইয়ের মহল, মানে আমাদের আকবরের স্ত্রী যোধাবাই যে মহলে থাকতেন, এটা হচ্ছে সেইটা।
কোথায় এখানে তো এখানে আমি গাইড তো কিছু গাইড তো নেই।
সত্যি কথা বলতে বন্ধুরা, যারা নতুন ইউটিউবার বা নতুন যারা ঘুরতে আসবে তারা গাইড নিতেও পারো। তো একটু দামটা একটু বেশি নেয়, 350, 450, 500 এরকমই বলবে। তো যারা প্রথম ঘুরতে আসবে তাদের জন্য গাইডটা মাস্ট মাস্ট দরকার। আর যারা নর্মালি ভিডিও দেখে আসবে তাদের জন্য দরকার নেই। বাট আমরা একটা সত্যি ভুল করেছিলাম, গাইড নিইনি। তো যতটা পেরেছি আমি কভার করার চেষ্টা করেছি আর দেখেছি এখনও যে জায়গাগুলো এত সুন্দর কি বলবো।
এই যে এটা হচ্ছে যোধাবাইয়ের মেন মহলের মানে মেন দ্বার।
আর এই যে বাঁ পাশে যে জায়গাটা হচ্ছে যোধাবাই রান্নাঘর, যেহেতু উনি শুধুমাত্র ভেজ খেতেন, কোনো মাছ মাংস খেতেন না, তাই আলাদাভাবে তিনি নিজের রান্নাঘর তৈরি করেছিলেন। এবং আমরা জানি যে আকবরের তিনটি বউ ছিল, তিনটি বউর মধ্যে একটি বউ ছিল খ্রিস্টান, যার নাম ছিল মারিয়াম বেগম। তো এই যে মহলটা দেখতে পাচ্ছেন বাঁদিকে, এটা হচ্ছে মারিয়াম বেগমের মহল এবং এই মহলটা একটা টাইমে হিরে জহরা সোনা দানা দিয়ে ভর্তি করে পুরো মহলটা নাকি সাজানো থাকতো এবং নানা ধরনের নাকাশি এখানটায় করা থাকতো। আর এখান থেকেই পুরো জায়গাটা জুড়ে ছিল পুরো লেডিস হসপিটাল, মানে এখানেই মেয়েরা নিজেদের ডাক্তার দেখাতে আসতো।
বলো।
আনুপ তালাও, এই জায়গাটা হচ্ছে তানসেন গান করে বৃষ্টি এনেছিলেন যে কথাটা বলা হয়, সে কথাটা এখানেই তিনি গান করতেন এবং সম্রাটরা সেটা উপভোগ করতেন।
এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে কি যারা যারা আছে সবাই এই জায়গাতে বসে তানসেনের গান মানে আনন্দ নিতেন এবং সব মনোরঞ্জনের আনন্দ নিতেন।
আর এখান থেকে সোজা গিয়ে এই যে উঁচু জায়গাটা, ওখানটা নাকি আকবর বসতেন।
এটা হচ্ছে সেই জায়গা যেখানটায় আমাদের আকবর ওপর থেকে উঠে বসে তানসেনের গান উপভোগ করতেন। এখন এই জায়গাটা বন্ধ আছে। আর এইটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে আকবর সোজা গিয়ে ওই যে বাইরে গিয়ে যেখানটা বললাম পঞ্চমহল, ওই পঞ্চমহলে গিয়ে হাওয়া খেতেন, আনন্দ উপভোগ করতেন, একদম সোজা গিয়ে ওই দিকটায়।
পঞ্চমহল
তখনকার দিনে এই বাগানটাকে বলা হতো বাগিচা, মানে রানীদের বাগিচা। এখানটায় আগেকার দিনে চামেলি আর গোলাপ ফুলের সম্ভার থাকতো, আর ওর গন্ধটা এতটাই ভালো লাগতো। আর সামনে দেখতে পাচ্ছি একটা পঞ্চমহল, তো এই পঞ্চমহলের ওপরে রানী বা রাজারা উঠে এই বাগান থেকে যে গোলাপের বা চামেলি ফুলের গন্ধ বেরোতো সেটাকে উপভোগ করতেন। এবং তার ওপরে যেমন ঈদের সময় চাঁদ মোবারক বলে, তো প্রত্যেক রানীরা ওই ওপরে উঠে চাঁদ মোবারক করতো এবং সব কিছুর আনন্দ নিত। আর এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, তখনকার দিনে এখানে দাসীদের এবং রানীদের যেসব বাচ্চারা ছিল সেখানে নাকি এখানে এসে পড়াশোনা করতো, মানে বিদ্যা বা জ্ঞান অর্জন করতো। আর এই যে এটা দেখতে পাচ্ছি, সবাই জানতো আকবরের তৃতীয় স্ত্রী ছিল রুকায়া বেগম, তো তার ছিল এই মহলটা। এই যে সামনে যে জায়গাটা দেখতে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, তো ওরা খেত সাতরাঙ্গি গেম। সাতরাঙ্গি মানে আমরা বাঙালিরা বলি 16 ঘুঁটি। তো এবার এই জায়গাটায় চলে আসি, এর ভেতর দিয়ে ছিল হচ্ছে আকবরের ডাইনিং রুম, মানে ওখানটায় বসে খাওয়া দাওয়া করতো। আর এই যে জায়গাটা যথারীতি আমি জানতে পেরেছি যে মশাল তৈরি করতো, কারণ তখন দিনে কারেন্ট ছিল না, তো মশাল তৈরি করতো।
আর এইটি হচ্ছে আমাদের আকবর রাজার শয়নকক্ষ, মানে হচ্ছে এটাই হচ্ছে ওনার বেডরুম। আর এই যে ওপরে যে দেখতে পাচ্ছেন, তখনকার দিনে এরকমই বেড থাকতো, তাই না? মানে এখানেই ওদের বিশ্রাম করার জায়গা।
জানলা আছে দেখ পিছনে, সেই ওপর দিকে।
হ্যাঁ, ওপরে জানলা হতো যেখান থেকে হাওয়া আসতো, এবং এর নিচে গোলাপ জল রেখে দিতেন যাতে সুগন্ধে পুরো ঘরটা মম করতো এবং তার সাথে পুরো রুমটা আরও ঠান্ডা থাকতো। মানে পুরো গোলাপের জল ভর্তি করে এই পাত্রের মধ্যে রাখা থাকতো এর নিচে, এই বেডের নিচে।
তখনকার দিনে অনেক নোনতা পানি পাওয়া যেত, তাই সম্রাট আকবরের জন্য আলাদাভাবে মিষ্টি জল এই বড় মতন মটকায় ভরে রাখা হতো।
এবার আমি ঢুকছি একদম মেন গেট, মানে যোধাবাইয়ের একদম মেন যেখানটা উনি থাকতেন।
আকবর তার সবচেয়ে প্রিয় স্ত্রী যোধার জন্য এত বড় মহলটি করে রেখেছিল। এবং এই যে ছোট ছোট যে খোপের মতন ঘর দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ঘর, তো এই ঘরের মধ্যে তার পুরো দাসীরা থাকতো, আর যাকে বলা হয় পর্দা সিস্টেম, তো পুরো এই ঘরগুলোতে পর্দা থাকতো। আর যে সামনে দেখতে পাচ্ছেন এটা তুলসীর মঞ্চ, আগেকার দিনে এটা তুলসীর মঞ্চ ছিল, এখন তুলসীর মঞ্চ নেই। যেহেতু যোধাবাই ছিল একজন হিন্দু রানী, তো উনি সকালে স্নান করে উঠে এই তুলসী মঞ্চে জল দিতেন। আর এই যে পুরো জায়গার মধ্যে আমার সবথেকে সুন্দর লেগেছে সোজা গিয়ে কৃষ্ণ মন্দির। যেহেতু উনি কৃষ্ণের খুব বড় ভক্ত ছিলেন, তো উনি কৃষ্ণ পুজো করতেন, এটাই ছিল তার মন্দির। আর এই যে ছোট্ট ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন সাইডে, এই যে দেখাচ্ছে, এক মিনিট, এই যে এটা ছোট ঘর, এখানটা হচ্ছে পুজোর সব সামগ্রী, ফল মূল প্রসাদ থাকতো। আর এই যে হচ্ছে কৃষ্ণের মঞ্চ, এই পুরো জায়গাটায় কৃষ্ণের মূর্তি উনি স্থাপন করেছিলেন।
এই যে মন্দিরের ওপরের যে অংশটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে স্টার্ট করে এই যে প্রত্যেকটা উপরের অংশ যে আপনারা দেখতে পাচ্ছেন,
প্রত্যেকটার উপরের একটা আমাদের মাথার উপরেও আছে।
আচ্ছা, এই যে একটা আপনার হচ্ছে যে মাথার উপরে একটা আছে এইটা, আর ওই যে ওইগুলো, এই যে ওপরেরগুলো, এতে সব কিছুতে দেহরক্ষীরা থাকতো, মানে বডিগার্ড আর কি।
যোধাবাইয়ের দেহরক্ষী যারা।
যোধাবাইয়ের দেহরক্ষী সব ওখানেই থাকতো।
আকবর বীরবলের নাম তো আমরা অনেক শুনেছি, তো এইটাই ছিল বীরবলের মহল, যেটা আকবর স্পেশালভাবে বীরবলকে গিফট করেছিলেন এখানটায় থাকার জন্যে। সম্রাট আকবরের সময় এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা ছিল হচ্ছে আস্তাবল, মানে স্পেশালভাবে রাজা আর রানীদের ঘোড়াদেরকে এখানেই রাখা হতো সুরক্ষিতভাবে। আর এই যে সামনে একটু বড় বড় টাইপের ঘর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই সব জায়গাগুলোদের ঘোড়াদের খাবার দানা সব কিছু রাখা হতো। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা ফুল ব্লগটি দেখার জন্য। তো এরপরে নেক্সট ব্লগে আসছে খুবই ইন্টারেস্টিং ব্লগ। সেলিম আনারকলির কথা তো অনেকেই শুনেছেন, তো কোথায় তাকে দেয়ালে চুনবে গিয়েছিল সেটাই আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথে থাকুন প্লিজ।
তো এই যে স্টার্টিং পয়েন্ট হচ্ছে ফতেপুর সিকরি, তো এখান থেকে আমাদেরকে গাইড নিতে হচ্ছে, যার প্রাইস অনলি 50 টাকা।
अनारकली अकबर के एक नौकरानी थी, जहांगीर उससे मोहब्बत कराया करता था। अकबर बादशाह को ये पसंद नहीं था मेरा लड़का बादशाह एक नौकरानी से प्यार करे। अनारकली को जहांगीर को इधर से लाहौर निकाला, दुनिया की नज़र में चुनवा दिया गया था, चुनवाया नहीं गया था, इसी रास्ते से निकाल दिया था।
इसी रास्ते से?
हाँ, फर्स्ट आगरा, सेकंड दिल्ली, लाहौर। अभी ये टूट चुका है, इसको बंद कर दिया।
আচ্ছা, মানে यहाँ।